দর্শক welcome, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তবে আজকের ভিডিওটি একটু ডিফারেন্ট ওয়েতে আমি তৈরি করেছি, because যেই শব্দগুলো, যে বাক্যগুলো প্রতিদিন আরবিতে প্রয়োজন হবে এরকম চিন্তা ভাবনা করে আপনাদের জন্য আমি ক্লাস তৈরি করেছি, তৈরি করেছিলাম, তৈরি করবো ইনশাল্লাহ। শুধু আপনাদের একটু সাপোর্ট দরকার, সো সেজন্য একটু কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দর্শক, কাম টু পয়েন্ট। আমি এখানে সর্বপ্রথম যে বাক্যটি লিখেছি সেটি হচ্ছে আনা মালুম ইনতা কালাম সাহ। কি একটু কঠিন মনে হচ্ছে? কিছুই না, জাস্ট আমার সাথে থাকবেন। আরবিতে কথা বলা সহজ যদি তিনটি জিনিস অনুসরণ করেন। সেটা হচ্ছে কি জানেন? সর্বপ্রথম হচ্ছে দৈনন্দিন জীবনে ব্যবহার হয় এরকম 500 গুরুত্বপূর্ণ শব্দ শিখবেন। এখন প্রশ্ন হলো এই 500 শব্দ কোথায় পাবেন, তাই না? এই 500 শব্দ পাবেন আমার ইউটিউবে দেওয়া আছে, হয়তো খাতায় লিখতে হবে, সময় নেই আপনার, তাই না? তো এত চিন্তাভাবনা না করে আমি আপনাদের জন্য আঞ্চলিক ভাষার অনুরূপ একটি বই তৈরি করেছি। সেখানে শব্দের অর্থ তো পাচ্ছেনই, পার্ট বাই পার্ট 500 শব্দ আলাদা আছে, প্রথমে 1500 আছে, এরপর বিভিন্ন ধরনের কনভারসেশন আছে, দৈনন্দিন জীবনে কথা বলার জন্য বেসিক কনভারসেশন আছে, অনেক ফাইন pdf আকারে বুঝিয়ে দিব, হার্ড কপি আছে, বইটির কোর্স আছে, page by page video make করা আছে, ইত্যাদি ইত্যাদি। শুধু আমাকে একটু হোয়াটসঅ্যাপ নাম্বারটা কালেক্ট করে আমাকে একটু নক করেন। দর্শক, তো আমি যেটা বলেছি দেখেন, আমি জানি, একটু বাংলাতে আমরা আসি। মনে করেন আপনি কাউকে বলবেন আমি জানি তোমার কথা সঠিক, আমি জানি সে আসতেছে, আমি জানি আজকে অফিস নেই, আমি জানি আজকে বন্ধ, তাই না দর্শক? আমরা এই কথাগুলো বলি। তো এই কথাগুলো আমরা কীভাবে আরবিতে বলবো? এটা বলার সহজ উপায় হচ্ছে আমরা বেশি বেশি শব্দের অর্থ জানবো, তবে প্রয়োজনীয় অর্থ জানবো, ঠিক আছে? এরপর হচ্ছে শুধু শব্দের সাথে শব্দ মিলিয়ে আমরা বাক্য তৈরি করে শুধু ভুলভাল গিরগির করতে থাকবো। That means গিরগির মানে হচ্ছে বকবক করতে থাকবো। কীভাবে করবেন দেখেন, আমার কথা শোনেন। আমি জানি তুমি পারবা। আচ্ছা, একটু ক্লাসের বাইরে যাচ্ছি, খুব মন দিয়ে শুধু শোনেন আমার কথাগুলো। আমি জানি তুমি পারবা। তাহলে আমি একটি শব্দ, জানি একটি শব্দ, তাই না? আমি মানে আনা, জানি মানে হচ্ছে মালুম। সো কে জানে? আমি জানি। আনা মালুম, আমি জানি। তুমি, তুমি মানে কি? ইন্থ অথবা ইনতা মানে হচ্ছে তুমি, পারবা। তাহলে পারবা, এটার আরবি হচ্ছে ইকদের। সো আমি জানি তুমি পারবা, আনা মালুম ইনতা ইকদের। ইনতা কি? ইকদের, তুমি পারবা। তাহলে কোনো কিছু ইকদের মানে পারা বা পারবা, আর মাই ইকদের পারবা না, মাই মানে না, ইকদের পারবা, ইকদের আগে মাই বসাবেন, তখন আনএইভল হয়ে যাবে। আনএইভল মানে অক্ষম।
পারবা না। তো আমি জানি তোমার কথা সঠিক। আনা মালুম ইনতা কালাম, কালাম মানে কথা, ইনতা কালাম মানে তুমি কথা, এমনটা কিন্তু না দর্শক। ইনতা কালাম মানে তোমার কথা, সাহ, সাহ মানে সঠিক। আশা করি বুঝতে পেরেছেন। আমি আনা মালুম ইনতা কালাম সাহ, আনা মালুম আমি জানি, ইনতা কালাম সাহ তোমার কথা সঠিক। দর্শক, আপনি যদি একটি বাক্য বুঝে থাকেন, I hope ইনশাল্লাহ আপনার আর কোনো ভিডিও দেখার দরকার নেই। আপনি যদি একটি ভিডিও মন দিয়ে দেখেন, এরপর বেশি বেশি শব্দের অর্থ শিখবেন, I think you don't need to follow the another video. If you follow the only one video, most of the one video if you follow, if you watch, then you will be able to, I hope inshallah. Darshak, so you should stay with me inshallah. I will teach to you day by day inshallah, you will be able to. Already you are getting, I think, because you are following the video, you are watching my video, that's why just you are getting, I hope inshallah. দর্শক, তো আমরা এই বাক্যর মাধ্যমে শিখেছি। নেক্সট যে বাক্যটি লিখেছি দেখেন, সেটা হচ্ছে লাকিন, কিন্তু আনা ওয়াজেদ মাশগুল। অনেক সময় আমরা বলি না আমি পারবো কিন্তু আমি অনেক বেশি ব্যস্ত, আমি পারবো, আনা ইকদের, লাকিন কিন্তু আনা আমি ওয়াজেদ মাশগুল, আমি অনেক বেশি ব্যস্ত, আমি অনেক বেশি ব্যস্ত, ঠিক আছে? মাশগুল মানে ব্যস্ত, ওকে। তাহলে এই বাক্য আমরা শিখেছি লাকিন মানে কিন্তু, আনা মানে আমি, ওয়াজেদ মানে বেশি, মাশগুল মানে ব্যস্ত। এরপর লিখেছি কি মিন ফাদলিক ইনতা গাদ, মিন ফাদলিক মানে কি দয়া করে, অথবা লাউসামাহাত মানেও দয়া করে, ইনতা গাদ অথবা ইনতা ইজলিস, তুমি বসো। ইদলিস এবং গাদ দুটি সেম সেম শব্দ। এরপর লিখেছি হিনি গিরগির মাফি ফায়দা। দর্শক দেখেন এটা কখন ইউজ করব। অনেক সময় দেখেন আপনি কোনো অফিসে এসেছেন বেতনের জন্য বা কোনো সমস্যা, কোনো প্রবলেম সলভ করার জন্য আপনি এসেছেন, তো সেক্ষেত্রে অনেক চিল্লাপাল্লা কান্নাকাটি করতেছেন, তো কোনো একজন ব্যক্তি বলতেছে এই এত কথা বলে কোনো লাভ হবে না, ইনতা রো। তো এইখানে হিনি গিরগির মানে এখানে বেশি কথা বলে মাফি ফয়দা, ফি মানে আছে, মাফি মানে নাই, ফায়দা মানে লাভ, মানে কোনো there is no benefit. তাহলে হিনি গিরগির মাফি ফায়দা, ফায়দা মানে লাভ, এখানে বেশি কথা বলে কোনো লাভ নেই। Thank you. কেমন হয়েছে জানাবেন। আল্লাহ।